রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায় পথে করিছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। এই কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কণিকা কাব্যগ্রন্থের অন্তর্গত। রথযাত্রা উপলক্ষে, জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে সুসজ্জিত রথ ভক্তের প্রণাম দেখে ভাবছে সেই দেবতা। মূর্তি সামনে যখন ভক্তরা আনত হচ্ছে তখন মূর্তি ভাবছে সেই দেবতা, এবং ভক্তরা যখন পথে লুটিয়ে পড়ছে তখন পথ ভাবছে সেই দেবতা। আর অন্তরালে অন্তর্যামী হাসছেন। মানুষের অন্তরে আসলে ঈশ্বর বাস করেন। অন্তর দিয়ে যদি ঈশ্বরকে ডাকা যায় তবে ঈশ্বর লাভ সম্ভব। ঈশ্বর পথ, রথ বা মূর্তির মধ্যে সীমাবদ্ধ নন, তিনি অসীম। তাকে পেতে হলে অন্তরের অন্তরের ডাকের প্রয়োজন। তা এই কবিতাটি নাম কি যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলুন, আর আমার সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরে।